অভিভাবক আপনি ভোট দিয়ে যাকে বানিয়েছিলেন, যাকে আপনি সম্মতি দিয়েছিলেন, এমন লোক যদি চাঁদাবার, ঘুষখোর আর বাটপার হয়, তাহলে আল্লাহ তাআলা বলবেন, সেদিন আপনি আফসোস করবেন, যে আফসোস করে বলবেন, ইয়াকুলু ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। একটু চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। সেদিন আপনি বলবেন, আল্লাহ আমি যদি এই ব্যক্তিকে বন্ধু না বানাতাম, এই ব্যক্তিকে আমি যদি অভিভাবক নির্ধারণ না করতাম, এই ব্যক্তিকে আমি যদি আমার কাছের মানুষ সহচর যদি না বানাতাম, ফুলান মানে অমুক, অমুককে যদি আমার বন্ধু না বানাতাম, এই অমুক আমিও একজন হতে পারি, এই ভক্ত এই অমুক আমার হাজী সাহেব একজন হতে পারে, আলেমও একজন হতে পারে, সমাজের একজন রাজনৈতিক নেতাও হতে পারে কি পারে না? ফুলান মানে হচ্ছে অমুক। আল্লাহ অমুককে যদি আমি বন্ধু না বানাতাম, অমুকের সাথে যদি আমি না চলতাম, আজকে আমার এই অধঃপতন হতো না, আজকে আমার এই বিপদ হতো না। আপনি সেদিন আফসোস করবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি দাউদ শরীফের হাদিসের ভিতরে বলেন, আল মারউ আলা দীনিহি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। আপনি যার সাথে বন্ধুত্ব করবেন, বন্ধু, অভিভাবক, আপনার নেতা, আপনার সহচর, আপনার সহপাঠী, আপনার সহকর্মী আর বিজনেস পার্টনার, যাই হোক না কেন, আপনি তার আদর্শের দ্বারা প্রভাবিত হবেন কি হবেন না? দুনিয়ায় দেখেন না যে একজনের সাথে যদি বন্ধুত্ব থাকে, আমার বন্ধু অমুক রঙের পোশাক পরেছে, আমিও এই ঈদে ওই একই রঙের পোশাক, একই ডিজাইনের একটা গেঞ্জি জামা আমি পরব। এরকম বন্ধু আমাদের সমাজে আছে না নাই? বন্ধু বন্ধুর আদর্শকে লালন করে। এজন্য আল মারউ মা মান আহাব্বা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ায় যার সাথে যার মহাব্বত, কিয়ামতে তার সাথে তাকে আল্লাহর সামনে উঠতে হবে। প্রিয় ভাইরা আমার, আর পাঁচ গুণওয়ালা বিশিষ্ট পাঁচটা গুণ, আসলে গুণ বলা যায় না, বেগুন বলতে হয়। কি বলতে হবে? বেগুন বলতে হয়। বেগুনের ওয়াজ যেমন, বেগুনের যতই গুণ থাকুক না কেন, যেই ব্যক্তির অ্যালার্জি রয়েছে, চুলকানি রয়েছে, তার জন্য কি গুণ হবে নাকি? ওইভাবে আমরা সমাজের অভিভাবক নির্ধারণ করতে পারি না। আপনার আমার নির্বাচন আসলে পরে, সময় আসলে পরে, প্রয়োজন যখন হয় তখন তিনি প্রিয়জন হয়ে যায়। কথা বলেন ঠিক না? তখন তিনি প্রিয়জন হয়ে যায়। আর প্রয়োজন যখন ফুরিয়ে যায়, প্রিয়জনের আর পাত্তা পাওয়া যায় না। একটা গল্প মনে পড়ে গেল, শিয়াল কাকের সাথে বন্ধুত্ব করতেছে। তো কাক বিশাল এক গোস্তের টুকরা মুখের ভিতরে নিয়ে গাছের একেবারে মগডালে বসে গেল। গাছের মগডালে বসার পরে গাছের মগডালে বসার পরে শিয়াল নিচ থেকে প্রশংসা করতেছে কাকের। চিন্তা করলো, কাকের মুখে যে গোশ রয়েছে, গোশতের টুকরা যদি নিচে একবার পড়ে আমার জন্য বড্ড ভালো হয়। তখন শিয়াল কাকের জন্য মিথ্যার বলি শোনাচ্ছেন। কাকের কণ্ঠ অত্যন্ত সুন্দর, সুমিষ্ট ভাষী কাকের কণ্ঠ, কাক দেখতেও সুন্দর, কাকের গায়ে যে রং রয়েছে কালো রং, কালো অত্যন্ত প্রিয়। প্রশংসা করা শুরু করেছে। এই কথা যখন কাকের কানে গেল, মগডালে বসা কাক তখন বলল, আহা, কোকিলও কালো, আমিও কালো, আমার প্রশংসা কেউ দুনিয়াতে কেউ করে নাই, সারা জীবন শুধু কোকিলের কণ্ঠের প্রশংসা করে। আজকে শিয়াল কার মুখ দেখে যে আমি উঠেছি, শিয়াল এত প্রশংসা আমাকে করতেছে। শিয়াল তখন বলল, তোমার কণ্ঠ অত্যন্ত সুন্দর, তুমি একটু গান শোনাও। কোকিলের গান সারা জীবন শুনেছি, কোকিলের গান আর ভালো লাগে না, তুমি একটু গান শোনাও। তখন কবি খুব সুন্দর করে লিখেছেন, কাক কারো করেনি সম্পদ হরণ, কোকিল করেনি কারো ধন বিতরণ, তবুও কাকের কঠোর রব বিষ লাগে কানে, কোকিল অকিল প্রিয় তার সুমধুর গানে। ইয়ারে আগার ইয়া নাবাসত ইয়ারে হরগজিস, কুলে আগার বনে বাসত কবলে গুলজারে নিস। ফুল যেমন হবে ফুলের গন্ধ তেমন হতে হবে। আর আপনার সম্পর্ক যদি ভালো মানুষের সংস্পর্শে হয়, আপনার জীবনটা পরিবর্তন করতে দিতে পারেন তিনি কে, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে, সোনায় সোহাগা হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য ফুলকে আগে যাচাই করতে হবে। কাকের যখন প্রশংসা করলো, কাক যখন কা করে গান শোনানোর জন্য ডাক দিল, গোস্তের টুকরাটা নিচে ডপ করে পড়ে গেল। শিয়াল এক খাবলা মেরে গোস্তের টুকরা নিয়ে গর্তের ভিতরে চলে গেল। কাক কারোর সম্পদ হরণ করেনি আর কোকিল কারোর সম্পদ বিতরণ করেনি। এরপরেও কোকিল অকিল প্রিয়, কোকিল অকিল প্রিয়, আর কাক সারা জীবন মানুষের কাছে খারাপ কি খারাপ না, মানুষের কাছে সারা জীবন লাঞ্ছিত হয়ে গেছে। এজন্য প্রিয় ভাইরা আমার, নেতা নির্বাচন, অভিভাবক নির্ধারণ, সহচর সহোদর যাই বলেন না কেন, নিজেদের সংস্পর্শে আমরা যাদেরকে আশ্রয় দিব, অবশ্যই ভালো মানুষকে আশ্রয় দিতে, কথা বলেন, দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কবুল করেন, সকলে বলি আমিন। আখিরে দাওয়ানা।
সময় আরও বাড়ানো হয়েছে, সাথে থাকবেন আপনারা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, প্রিয় ভাইরা আমার, এজন্য নেতা আমাদেরকে নির্বাচন করতে হবে। আমাদেরকে যদি বুঝতে হয়, নিজের সহচর সহোদর যদি বানানো হয়, তাহলে অবশ্যই ভালো মানুষের সংস্পর্শে আমাদেরকে থাকতে হবে। সামনে সেই সময় আসতেছে, কথা বলেন, সামনে সেই সময় আসতেছে। প্রিয় ভাইরা আমার, তো যে কথা বলতেছিলাম, কোকিল কারোর সম্পদ বিতরণ করে নাই, এরপরেও সে খারাপ। এজন্য সমাজে প্রতারক যারা, ধোকাবাজ যারা, বোকা যারা, আর অজ্ঞ ব্যক্তি যারা, মিথ্যাবাদী যারা, মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে বছরের পর বছর, 17টা বছর 4টে মাস আমাদেরকে একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কি না? আপনার আমার দুনিয়ার এহজাগতিক আর পরজাগতিক সব কিছু নষ্ট করে দিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এজন্য পৃথিবীতে যতই ক্ষমতা আর বড়াই দেখাক না কেন, মানুষ কখনো চিরস্থায়ী হতে পারে না। জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে, মরণকে বরণ করতেই হবে। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। ও দুনিয়ার মানুষ, তোমরা কান খুলে শুনে নাও, আমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, অচিরেই তোমরা এমন একটি ঘরের ভিতরে ঢুকবে, এমন একটি জায়গা তোমাদেরকে যেতে হবে, যে জায়গাটির নাম হচ্ছে বারজাখ, কবর জগৎ। এই কবরের জগতে দুনিয়ায় 17 বছর 4 মাস থাকার পরেও যেতে হবে। কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতা লালন করেছেন তাদেরকে যাওয়া লাগছে কি লাগে নাই? আপনার আমার পূর্বপুরুষ চলে গিয়েছে, আপনাকে আমাকে যেতে হবে। দুনিয়ায় সারা জীবন আপনি আমি থাকতে পারবো না। এক সেকেন্ডের নাই ভরসা মরণ ঘাড়ের পরে, এক সেকেন্ডের নাই ভরসা মরণ ঘাড়ের পরে, বিপুল সম্পদ করেছে জড় ভোগ বিলাসের তরে। যতই সম্পদ পিঁপড়ার মতো আপনি জমা করেন না কেন, পিঁপড়া যেমন 6 মাসের খোরাক 6 মাস কঠোর কায়িক পরিশ্রম করে জমায়, কিন্তু সেই 6 মাসের খাবার কিন্তু খেয়ে যেতে পারে না, পারে কি পারে না? পিঁপড়া কিন্তু তার সম্পদ ভোগ করতে পারে না। দুনিয়ার জীবনে আপনি সম্পদ রেখে যেতে হবে। আপনি যেইভাবে উলঙ্গভাবে দুনিয়া থেকে এসেছিলেন, আপনাকে সেইভাবে দুনিয়া থেকে যেতে হবে।
সেলাইবিহীন কাপড় আপনাকে পরতে হবে। মরণ থেকে আপনি পালাতে পারবেন না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকিয়ে সেতাই লাগাও সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। প্রিয় ভাইরা আমার, এজন্য মরণের আগে প্রস্তুতি নিতে হবে। দুনিয়ার সমস্ত জীবনের বিষয় আপনাকে প্রশ্ন করা হবে। আল্লাহ নবী হাদিসে নববীর ভিতরে বলেছেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বান্দা, তোমার রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক বিচার ব্যবস্থা, সমাজনীতি, তুমি কি ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী ছিলে কিনা, জাতীয়তাবাদে বিশ্বাস করেছিলে কিনা, গণতন্ত্রে, তথাকথিত গণতন্ত্রে তুমি বিশ্বাসী ছিলে কিনা, আপনি সব যাই করেন না কেন পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খানু হিসাব কার কাছে দিতে হবে? কথা বলেন, কার কাছে দিতে হবে? এজন্য হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, মরণের আগে নিজের হিসাব নিজেকে আগে করতেই হবে।